নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি আজকের ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, জলপদ্ম বা পদ্মফুল গামলায় কিভাবে প্রচুর পরিমাণে ফোটাতে পারবেন, ছোট জায়গায় এই পদ্মফুল ফোটাতে গেলে কি ধরনের খাবার আপনাকে দিতে হবে সেই বিষয়েই থাকছে আজকের বিস্তারিত আলোচনা এই ভিডিওতে। তাই বলবো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি জিনিস আমি বলে দেব যে কিভাবে খাবার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন, যাতে অল্প ছোট্ট গাছেই আপনার কিন্তু প্রচুর ফুল ফুটবে। দেখুন, আমার এই গাছটি কিন্তু খুব বেশি বড় নয়, রানার থেকে বসিয়েছিলাম, তারপরেই কিন্তু দুটো ফুল ফুটে গেছে এবং আরও কুঁড়ি আসবে, আসতে চলেছে। এবং যে খাবারটি আমি দিয়েছিলাম সেটি আজকের ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব এবং আজকেও সেই খাবারটি আবার পুনরায় দেব 20 দিন পরে। 20 দিন খাবারটি দেওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু আপনাদের কুঁড়ি চলে আসবে। যাদের পদ্মফুল গাছে কুঁড়ি আসছে না, তাদের গাছে কিন্তু কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে এই খাবারটি দিলে। দেখুন আর কত ছোট জায়গায় কিন্তু পদ্ম গাছ করা যায় সেটাই আজকের আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, একটা চীনামাটির পট, এটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সাইজ হতে পারে, তাতে গাছটির গ্রোথ দেখুন এবং পদ্মফুলের কুঁড়ি কিন্তু চলে এসেছে। তাই বন্ধুরা বলছি যে যেভাবে বলবো একেবারে এইভাবে যদি আপনারা পরিচর্যা চালিয়ে যেতে পারেন, আপনাদেরও গাছ অত্যধিক হেলদি হবে এবং তার সাথে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। তো দেখতেই পাচ্ছেন যে এই পদ্ম গাছটির কিন্তু পাতায় পাতায় ভরে গেছে এবং কয়টুকু পাত্রে বসানো আছে আপনারা নিজেরাই চাক্ষুষ করে দেখে নিন। এইটিও আমি কিন্তু একটি রানার থেকে বসিয়েছিলাম গাছটি। গত বছর রানারটি দিয়েছিলেন আমাদের রাহুল মৈত্র দা, তার ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। এবং সেই গাছটি থেকে আবার এইবারে পুনরায় কিভাবে আমি রানার বের করেছিলাম সেই ভিডিও আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। এবং তারপরে যেভাবে পরিচর্যা করেছি সেটা আজকের বলবো এবং এইভাবে কিন্তু কুঁড়ি চলে আসবে। তাই বলছি বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টি নিয়ে বলতে চলেছি এখন সেটা হচ্ছে যে এই পদ্মফুল গাছের সবার প্রথমে যে কাজটি গুরুত্বপূর্ণ, যে কাজটি আপনাদের করতে হবে সেটা হচ্ছে জল পরিবর্তন। এই প্রচণ্ড গরম, তীব্র দাবদাহ, ছোট পাত্র, আমাদের এই জল কিন্তু অত্যধিক গরম হয়ে যাবে সূর্যের আলোকের সাহায্যে। তাই বলবো বন্ধুরা, পারলে প্রতিদিন জল পরিবর্তন করুন। জল কিভাবে পরিবর্তন করবেন? এক মগ জল নেবেন, নিয়ে যে জলটি অবশিষ্ট থাকবে পাত্রে সেই জলের উপরে হাত রাখবেন এবং তারপরে কিন্তু আপনার হাতের উপরে জল দেবেন, তাহলে কিন্তু আর মাটি গুলিয়ে যাবে না, টব মানে পটের ভিতরে যে মাটিটা আছে সেটা গোলাবে না বা গাছেরও কোনো ক্ষতি হবে না। ডিরেক্ট জল না পেলেও সেই জল কিন্তু নতুন জল আস্তে আস্তে ওর মধ্যে যাবে এবং পুরাতন তলার যে জল সেটা কিন্তু বাইরে বেরিয়ে চলে আসবে। তো এইভাবে আপনার জল পরিবর্তন করুন একদিন দুদিন ছাড়া।
কারণ পাত্রের মধ্যে রাখলে কিন্তু জল হিট হয়ে যাবে এবং অত্যধিক গরম হলে পাতা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো আমি খাবার দিয়েছিলাম, তার 20 দিন বাদে কিন্তু আমি ফুল পেয়েছি বন্ধুরা। তাই বলবো বন্ধুরা যে এই খাবারটি আপনারাও দিন, যাদের গাছে ফুল আসছে তাদের কাছে আরও বেশি পরিমাণে ফুল আসবে এবং যাদের গাছে ফুল আসছে না তারা কিন্তু 20 দিনের মধ্যে পদ্ম ফুল পেয়ে যাবেন আপনাদের গাছে। কারণ আমি পেয়েছি বলেই আজকের এই উপকৃত হয়েছি বলেই কিন্তু এই খাবারটি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, যে খাবারটি দিলে কিন্তু গাছ ভরে পদ্ম ফুল ফুটবে। এই খাবারটি আমার যে গাছের যে পট মানে গামলা, যে গামলায় আমি গাছ লাগিয়েছি, এই যে কালো ব্ল্যাক কালারের যে গামলাটি দেখতে পাচ্ছেন, এটি ওই 15 ইঞ্চি ব্যাসার্ধের হতে পারে মোটামুটি। তো এই ব্যাসার্ধের জন্য আমি কিন্তু যে জিনিসগুলো নেব সেই জিনিসগুলো রাসায়নিক এবং জৈব পদ্ধতিতে তৈরি খাবার। এই খাদ্য আপনাদের 20 দিনের ব্যবধানে দিতে হবে আপনাদের গাছে, তাহলেই দেখবেন অবশ্যই করে পদ্মফুল চলে আসবে আপনাদের গাছেও। তো কী সেই খাবার এক্ষুনি দেখাতে চলেছি, আপনারাও দেখুন, আপনাদের সকলের কাছেই আছে। একটা জিনিস হয়তো সবার কাছে নেই, সেটা আপনারা কিনে নেবেন। তো দেখতেই পাচ্ছেন দুটো জায়গায় আমি পদ্ম করেছি। তো দুটো জায়গার মধ্যে এই পরিমাণে দেখুন 1 চামচ পরিমাণে পটাশ নিয়েছি। এটা বড় যে গামলা 15 ইঞ্চি ব্যাসার্ধের যেটা বললাম, এই গামলার জন্য 1 চামচ পরিমাণে পটাশ নিয়েছি। একেবারে ফুল চামচ নেবেন না, 1 চামচ মোটামুটি যেরকম হয় 1 চামচ পরিমাণে নেবেন। আর কালো কালো যেটা সিউইড নিয়েছি হাফ চামচের মতন, এবং ওই 18 থেকে 19 দানা ডিএপি নিয়েছি। এরপরে যে কাজটা করতে হবে, কাগজের উপরে নিয়ে নিয়েছি, এই কাগজটিকে কিন্তু খুব ভালো করে মুড়ে নিতে হবে যাতে মুখ একেবারে না খুলে যায়, সেই রকমভাবে কিন্তু আপনাদের এই কাগজটা নিতে হবে। আপনারা কোনো ওষুধের মানে প্যাকেট বা কভার অথবা হোমিওপ্যাথি যেরকম পুড়িয়া করে সেই রকম কাগজের মধ্যেও মুড়ে কিন্তু আপনারা এই খাবারটি দিতে পারেন। তো আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে এই ভিডিওটি করছি, সেই কারণে এইভাবেই দিলাম, অসুবিধা কিছুই হয় না। এটা দেওয়ার, কাগজে মুড়ে দেওয়ার কারণ একটাই, ডিরেক্ট একেবারে পড়ছে না, মানে যাচ্ছে না গাছের মধ্যে, এটি কাগজের মধ্যে থাকবে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে মাটির সাথে মিশে যাবে এবং মাটিটি গর্ত করে কিন্তু অনেকটাই ভিতরে একে পুঁতে দিতে হবে, তাহলে মাটির চাপে কাগজটি খুলে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। তারপর ধীরে ধীরে কিন্তু এই খাবারটি সুন্দরভাবে গাছ আপনার গ্রহণ করে নেবে এবং মাটির সাথে ধীরে ধীরে মিশেও যাবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কিভাবে খাবারটি দেবেন। আর যদি কোনো রকমের কোনো প্রবলেম থাকে বা বুঝতে অসুবিধা হয় ভিডিওটিতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপরে আমি যে কাজটা বলবো সেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, যে শ্যাওলা, রোদ্রেতে দেখবেন আমাদের এই জলের মধ্যে কিন্তু একটা শ্যাওলার উপদ্রব হয় এবং মশা ডিম পাড়ার একটা সম্ভাবনা থাকে।
এই পুড়িয়াটা আবার করছি, এটা আমার ওই ছোটো যে চাইনিজ পটটা আছে ওর মধ্যে দেবো, চীনামাটির যে পট। তো যেটা বলছিলাম যে মশার উপদ্রব থাকে এবং শ্যাওলা পরে সূর্যের আলোকের সাহায্যে একটা শ্যাওলা জন্মায়। তো এই শ্যাওলাগুলোকে কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে। আপনারা যে কোনো কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করতে পারেন বা হাত দিয়ে করতে পারেন। আর মশার হাত থেকে বাঁচতে গেলে দেখতেই পাচ্ছেন যে ছোটো ছোটো কুচো যে পানার মতন মনে হচ্ছে, এগুলি অ্যাজেলা। তো এইগুলো আপনারা দিয়ে রাখলে তাহলে কিন্তু অনেক জায়গা থেকে মানে অনেক বেনিফিট পাবেন। এক হচ্ছে মশা কিন্তু ডিম বা লার্ভা পাড়তে পারবে না জলের মধ্যে। দ্বিতীয়ত জলটাকে ঠান্ডা রাখবে। আর তৃতীয়ত হচ্ছে কাক বা অন্য কোনো পাখি এসে কিন্তু আপনার গাছের সেভাবে ক্ষতি করতে পারবে না, কারণ যখনই তারা জল খেতে আসবে বা কোনোভাবে পোকামাকড় খাওয়ার জন্য আসতে চাবে তখন কিন্তু তাদের গায়েতে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ভয়েতে তারা আসবে না বা জলটা দেখতেও তারা পাবে না, কারণ এই অ্যাজেলা খুব দ্রুত হারে বাড়ে এবং গামলা ভর্তি হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আজকের পরিচর্যার বিষয়। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইবার আমার নতুন, যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী কোনো ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর করে বাগান করুন আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।